আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। আজকে আমি Nan ruti বানাবো, এর জন্য এখানে প্যাকেটের ময়দা নিয়েছি। আপনারা চাইলে আটাও নিতে পারেন। এখানে আমি এই বাটি দিয়ে চার বাটি ময়দা মেপে নিব। আপনারাও এরকমের একটা বাটি নিয়ে নেবেন, মেপে নিলে সব কিছুর পরিমাণ ঠিক মতন হবে আর রুটিটাও অনেক ভালো হবে। এখন আমি স্বাদ মতন লবণ দিয়ে দেব। যে সকল ভাই বোনেরা আমার ভিডিওটি দেখেন এবং লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর যে সকল ভাই বোনেরা আমার ভিডিওটি দেখে একটা লাইক দিতে ভুলে যান তাদেরকে অনুরোধ, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এখানে আমি ইস্ট দিয়ে দেব। এখানে আমি এক চামচ ইস্ট দেব। লবণটা আপনারা আগে ভালো করে মিশিয়ে নেবেন। লবণ আর ইস্ট একসাথে দিতে যাবেন না, তাহলে ইস্টের গুণাগুণ নষ্ট হয়ে যাবে। তারপরে আমি এখানে এক চামচ ঘি দিয়ে দেব। ঘি দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব। এটা যত ভালো করে মিশাবেন রুটিটা তত ভালো হবে। সাথে আমি এক চামচ চিনিও দেব। তারপর আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর কমেন্ট করে আপনাদের মূল্যবান মন্তব্য জানিয়ে যাবেন আমার রান্নাগুলো কীরকমের হলো। আপনাদের একটা কমেন্ট আমাকে একটা ভিডিও বানাতে উৎসাহ দেয়। প্লিজ আপনারা কমেন্টে সুন্দর সুন্দর মন্তব্য করে যাবেন। তারপর এখানে আমি হালকা গরম দুধ নিয়েছি। আপনারা চাইলে পানি দিয়েও করতে পারেন, কিন্তু বেশি গরম নেবেন না, হালকা গরম, একদম হালকা। আবার ঠান্ডাও নিতে পারেন দুধ বা পানি। বেশি গরম দিলে সিদ্ধ হয়ে যাবে আটাটা, তাতে কি হবে রুটিটা ভালো করে ফুলবে না।
এর জন্য এখানে হালকা গরম দিলে ইস্টের কাজটা একটু ভালো করে করবে, একদম হালকা। আমার ডোটা মাখানো হয়ে গেছে, এখন আমি রেস্টে রেখে দিব। আপনারা চাইলে ফয়েল পেপার দিয়ে রেখে দিতে পারেন, কিন্তু আমি পলি দিয়ে বেঁধে রেখেছিলাম, সহজে দেখালাম যে ফয়েল পেপার না থাকলেও বেঁধে রাখা যায়। দেখুন আমার ডোটা কত ফুলে উঠেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এরকমের না ফুললে রুটিও ফুলবে না, আর এটা সফট নরমও হবে না। এখন আমি ডোটা ভালো করে টেনে টেনে মেখে নিব। এই এই পর্যায়ে ডোটা যত ভালো করে মেখে নেবেন রুটিটা তত সুন্দর হবে, সফট হবে, ফুলবে। এখন আমি বড় একটা ছেনিতে নিয়ে টেনে টেনে মেখে নিব। আমি ভালো করে টেনে টেনে কতক্ষণ মেখে নিয়েছি। এখন একটু সাদা তেল দিয়ে আরও কিছুক্ষণ মথে নেব। আমার ডোটা খুব সুন্দর করে মথা হয়ে গেছে। এখন আমি ছোট এখন আমি লেচি কেটে নেব। একটু বড় বড় সাইজের লেচি কেটে নেব, যেহেতু এই রুটিটা একটু সাধারণ রুটির থেকে অল্প একটু ভারী হবে। আমার সবগুলো লেচি কাটা হয়ে গিয়েছে। এখন আমি পাঁচ মিনিট রেস্টে দিয়ে দেব। পাঁচ মিনিট রেস্টে রাখার পরে আমি বেলতে এসেছি। পাঁচ মিনিট রেস্টে রাখলে কি হয়, এই যে রাবাটের মতন এক জায়গায় জড়ো হয়ে যায়, এটা আর হবে না। আমি একটা রুটি আপনাদের ভাজা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানটা গরম হওয়ার পরে রুটিটা দিয়ে ভালো করে চেপে চেপে ভেজে নিব। বারবার উল্টে পাল্টে চেপে চেপে ভেজে নিব। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ মতন দেখে নিতে পারবেন। আমি এভাবে বারবার উল্টিয়ে পাল্টিয়ে চেপে চেপে রুটিটা ভেজে নিব। এই ক্ষেত্রে যদি আপনাদের অটো চুলা হয় তাহলে পাওয়ারটা একটু কমিয়ে দেবেন, আর যদি নর্মাল চুলা হয় তাহলে নর্মাল চুলাতে এমনিতে আগুন কম ওঠে, সেটা আপনারা রুটি ভাজতে ভাজতেই বুঝবেন যে কীরকমের দিতে হবে চুলার আঁচ। এই দেখুন মাশাআল্লাহ আমার রুটিটা কত ফুলে উঠেছে। আমি আপনাদেরকে একটা রুটি দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট ও নরম হয়েছে। এটা খেতেও দারুণ মজা ছিল। আজকে আমার রান্নাবান্না শেষ, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।